শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। প্লিজ ব্লগটি কেউ কিন্তু স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের পুজো পাঠ দিয়েই ব্লগটি স্টার্ট করলাম। এখন সময় হচ্ছে সকাল 6:10 আর আজকে হচ্ছে 8ই ফেব্রুয়ারি। তো সকালে উঠেছি, সকালে বলতে আজকে কিন্তু অনেক ভোরে উঠেছি, 3:10-এ উঠেছি। 3:10-এ উঠে ওপরের কাজ সেরেছি, নিচের কাজ সেরেছি, কতকগুলো জামা কাপড় কেচে দিয়েছি, দিয়ে স্নান করেছি। স্নান করে উঠেই আজকে এই যে পুজো দিয়ে নিচ্ছি। কেন বলো তো এত সকাল সকাল পুজো দিচ্ছি? কেননা আজকে যাব আমি কৃষ্ণনগর। আর বাড়িতে তো মা নেই, বাবা রয়েছে আর সোনা রয়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য সোনা পুজোটা দিতে পারবে না, ওই জন্য আর কি সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে তারপরে এই দেখো পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে এসেই একটুখানি আদা চা বানিয়ে নিলাম। 7:10-15 বেরিয়ে যাওয়ার ইচ্ছা আছে, মানে যত তাড়াতাড়ি বেরিয়ে যাব তত তাড়াতাড়ি নাম হবে আর তত তাড়াতাড়ি ডাক্তার দেখানো কমপ্লিট হবে। কেননা ওখানে ডাক্তার দেখাতে গেলে না অনেক লেট হয়ে যায়, অনেক লেট, রাত্রি 10টা 11টাও বেজে যায়। যদিও আমার কোনো দিন এখনও অতটাও রাত হয়নি, কিন্তু আজকে কী হবে আমি বলতে পারছি না। তো ওই জন্য দেখি একটু তাড়াতাড়ি করছি, মানে কি বলবো এত তাড়াতাড়ি করছি, 3:10-এ উঠেছি, তবুও এত হাত চালিয়ে কাজ করেও না যেন আমি মানে ফুরাতে পারছি না কাজকে। তো চা বানিয়ে নিলাম, চা বানিয়ে এই দেখো একটুখানি আদা চা খেয়ে নিচ্ছি, দুটো বিস্কুট খেয়ে নিচ্ছি। আর কি বলতো বাইরে বের হলে না আমার আবার খাওয়া আসে না, মানে খেতে পারি না। আর তাছাড়াও বড় কথা আমি একলা একলা যাচ্ছি যেহেতু, মানে দোকানে ঢুকতেই কেমন লাগে। তবুও এত বড় দিনটা কিছু তো একটু খেতেই হবে। ভেবেছিলাম কিছু একটু বানিয়ে নিয়ে যাব, কিন্তু না, সেই সময়টা আমার না আর হলো না। কি করব বলো, জাস্ট ভেবেছিলাম যে দুটো কিছু একটু করব, করে নিয়ে যাব আর সোনার জন্য একটু রেখে যাব। সোনার আবার আজকে ইঞ্জেকশান আছে, কিন্তু না পারলে আর কী করবো বলো। তো দেখো চারিদিক ঝলমল করে রোদ উঠে গেছে, মনে হচ্ছে যেন কত তাড়াতাড়ি যাবো। চাটা খেয়ে নিচ্ছি, চাটা খেতে খেতে জিভটা তো পুড়েই গেল আজকে। আর ওয়েদারটা দেখো এত সুন্দর না কি বলবো। আর ঠান্ডা জলে স্নান করেছি, স্নান করতে করতেই না আমার হাঁচি হচ্ছে, প্রচুর ঠান্ডা লেগে যাবে। আর ঠান্ডা লেগেও গেছে, কথাগুলো শুনে তোমরা হয়তো বুঝতে পারছো ঠান্ডা আমার প্রচুর লেগেছে। কি আর করা যাবে, কিছু করার নেই। কি বলতো এত সকাল সকাল তো আমি উঠি না, যেদিন ডাক্তার দেখানো থাকে সেই দিনই উঠি, তাছাড়া কিন্তু আমি এত সকাল সকাল উঠি না, খুবই কম উঠি। আর মানে আমি চেষ্টা করলেই উঠতে পারি, আমি তো ঘুমাই না, আমি তো জেগে জেগেই থাকি, কিন্তু ভয় করে উঠি না, কেননা ঠান্ডা জল ঘাটলে, ঠান্ডার মধ্যে ঘুরলে আমার ব্যথাটা আরও বেড়ে যায়, ওই জন্য আর কি। এবারে মাথাটা আঁচড়াবো, আঁচড়িয়েই চাদর নেব। ভাবছি সোয়েটার পরবো না, যেহেতু রোদ উঠে গেছে তো সোয়েটার পরলে গরম লেগে যাবে, ওই জন্য ভাবছি না চাদরটা নিয়ে বেরিয়ে যাব। যদিও কাল মানে গতকাল রাতে সমস্ত কিছু আমি গোছগাছ করে রেখেছি, কেননা সকালবেলায় উঠে আমি পারবো না, ওই জন্য প্রেসক্রিপশন জামা কাপড় বের করে রেখেছিলাম, কোনটা পরে যাব না যাব আর কি।
তবুও এতটা লেট হয়ে গেল। দেখা যাক, যেতে যেতে যদি বাস পেয়ে যায় তাহলে তো বড়ই ভালো, আর না পেলে লেট হয়ে যাবে। তো চলো এবারে বেরিয়ে যাই। আর বাপ বেটি ঘুমাচ্ছে, ঘুমাক, এখন আর ডাকবো না, ডাকলে সেই জেগে যাবে। সোনার তো স্কুল নেই, বেকার উঠেই বা কী করবে এখন। আর ওর বাবা কাজে যাবে, কিন্তু ওর ওঠা তো এখনও দেরি আছে, 8টা ছাড়া উঠবে না, ওই জন্য থাক। ওরা মানে কি বলবো, অঘোর ঘুমে ঘুমাচ্ছে। এত সকাল থেকে যে আমি কাজকর্ম করলাম, স্নান করলাম, পুজো দিলাম, ওদের কোনো শানই নেই। ওরা মানে এমন ঘুম ঘুমাচ্ছে, এরকম ঘুম যেন কোনোদিনও ঘুমায় না। তো চলো এবারে বেরিয়ে যাই, অনেক লেট হয়ে যাচ্ছে এমনিতেই।
7:24 বাজে, কি রোদ উঠে গেছে, কিন্তু ঠান্ডা লাগছে। সোয়েটার পরলে বেশি ভালো করতাম। বেরিয়ে এসেছি, আবার সোয়েটার পরতে যাচ্ছি। তো চলো যাই, যেতে যেতে কথা হবে।
চাপড়া বাস স্ট্যান্ডে এসে পৌঁছাতে না পৌঁছাতেই সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছিলাম, ওই জন্য আর কি শেয়ার করা হয়নি। বাসটা সুপার ছিল বলে আর লেট করিনি, সঙ্গে সঙ্গে উঠে গেছি। উঠে কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে এসে নামলাম, নেমে দেখলেই তো টোটো করে এলাম। এই হচ্ছে সদর, সদরে এসে সবে পৌঁছালাম। আর এখন কতজনার নাম লেখানো হয়েছে জানো? 68 নম্বর হয়ে গেছে। তাহলে আমার কত হবে ভাবো। ডাক্তার দেখাতে দেখাতে আজকে মনে হয় রাত্রি 10টা বেজে যাবে। আর প্রচুর লোকের ভিড়। আসলে কি বলতো, নাম লেখানোর পরেও 9টার সময় এন্ট্রি হয়, ওই জন্য আর কি সবাই দাঁড়িয়ে আছে। 9টার সময় এন্ট্রি হবে, তারপরে যাদের কাছাকাছি বাড়ি তারা বাড়িতে চলে যাবে, আর যাদের দূরে বাড়ি তারা থেকে যাবে। কি আর করা যাবে, আমিও থেকে যাব। বেকার বাড়ি গিয়ে আর কি করবো, তাই না? সমস্ত কাজ তো করেই এসেছি না।
হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি বলো তো? ঘুরতে বেরিয়েছি, ঘুরতে। এক জায়গায় বসে থাকতে কি ভালো লাগে, সেই জন্য আর কি ঘুরে বেড়াচ্ছি, হাঁটি হাঁটি পা পা করে।
অনেকটা সময় ঘোরাঘুরি করলাম। এখন দুপুর 1টা বেজে গেছে, তো ডাক্তার বসবেন 1:30টার সময়। তো আমি ভাবলাম সেই ওপরে যাব, মানে দোতলার ওপরে ডাক্তার দেখে। তো ভাবছি দুটো খেয়ে একেবারে ওপরে যাই, আর ওপর থেকে নামতেও ইচ্ছা করবে না, আর খেতেও ইচ্ছা করবে না। যেহেতু ভোর 3টেই উঠেছি, ওই জন্য একটু খিদেও পেয়ে গেছে। তো ভাবলাম দুটো ভাতই খেয়ে নিই, ওই পরোটা কিংবা রুটি এইসব খেলে না গ্যাস হয়ে যাবে, ওই জন্য আর কি ভাতই দুটো খেলাম। ভাত টাত খেয়ে এই দেখো ওপরে চলে এলাম। ওপরে এসে এই দেখো কত পেশেন্ট বসে রয়েছে।
এই সবে ডাক্তার বসলো, এই সবে মানে শুরু হয়েছে, এখন কতক্ষণে দেখা শুরু মানে শেষ হবে ঠিক বলতে পারছি না। রাত 11টাও বাজতে পারে, 12টাও বাজতে পারে, কেননা এক একটা পেশেন্ট দেখতে মিনিমাম 15 থেকে 20 মিনিট সময় নিচ্ছে। কি করে কি হবে বলো, সেটাই ভাবছি। সবে 5 নম্বর গেছে, ওয়েট করি, কি আর করা যাবে। এখন সন্ধ্যা 6টা বেজে গেছে, তবুও এখন আমাকে ডাকেনি। আমি কখন বাড়ি যাব তোমরাই বলো, সেটাই ভাবছি। এই দেখো সবাই ওয়েট করে বসে আছে, অনেকে বাড়ি চলে গেছে। সবে 35 জন দেখা হয়েছে, কখন হবে আর কখন বাড়ি যাব। আজকে মনে হয় বাড়ি যেতে পারবো না। আর এখানে বা কোথায় যাব, ননদের বাড়ি যাব, ননদ তো নার্সিংহোমে ভর্তি রয়েছে। তো দেখা যাক কতটা কি হয়। ফাইনালি আমার ডাক্তার দেখানো কমপ্লিট হয়েছে, আর এখন 7:30 মতো বাজে। এবারে ওষুধ নিচ্ছি। ভাবছিলাম ওষুধগুলো নেবো না, বাড়ি গিয়ে নেবো, কিন্তু কি বলতো ওখানে গিয়ে না সব রকম ওষুধ আবার পাওয়াও যায় না, ওই জন্য নিয়েই যাচ্ছি। সদর থেকে টোটো করে এসে একেবারে বাসে উঠে গেছি। তো চলো বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে। এই সবে বাড়ি এলাম, এখন রাত্রি 8:45 বাজে। বাড়ি এসে একটুখানি ফ্রেশ হলাম, স্নান করলাম না, যেহেতু সকালবেলায় স্নান করেছি, আর ওটা অপরিষ্কার জায়গাও না, চেম্বারে দেখলো। যদিও জামা কাপড় ছেড়ে সব বাইরে রেখে দিয়েছি, ওগুলো কালকে সকালবেলায় কাচবো। আর আমি একটু হাতে মুখে জল দিয়ে মানে হাত পা ধুয়ে ঘরে উঠে গেলাম। আর কি বলতো প্রচুর খিদে পেয়েছে, সেই তখন খেয়েছি 1টার সময় ভাত খেয়েছি, তারপরে আর কোনো কিছুই খাওয়া হয়নি। আর বসে থাকতে থাকতে পুরো বোরিং হয়ে গেছিলাম, কি বলবো, এত অশান্তি লাগছিল, মানে তার থেকে যদি কাজ করতাম তার থেকে ভালো লাগতো। এইভাবে বসে থাকা অসম্ভব। সেই ধরো সকাল 7:24-এ বাড়ির থেকে বেরিয়ে গেছি, সেই 7:24 থেকেই ধরো হাত পা গুটিয়ে বসে থাকার মতো। কিছুটা সময় আমি ঘোরাঘুরি করলাম, কেননা আমি জানি অতটা সময় আমি বসে থাকতে পারবো না। শুয়ে থাকলেও ওই মানে একটু ভালো লাগে, কিন্তু ওইভাবে বসে থাকা মানে বিরক্তি একটা ব্যাপার, আর সময়টা যায় না। বসে থাকলে সত্যিই তাই সময় যায় না, কেন কি জানি। আর আমার এমন একটা বর, তোমাদের কি বলবো, আমি যে রাত্রি 9টা বেজে যাচ্ছে বাড়ি ঢুকছি না, তবু একবার যে ফোন করবে, ফোন করে খোঁজ নেবে যে আমি কোথায় আছি বা কী করছি না, সেরকম কোনো খোঁজ নেই। আমি ডাক্তার দেখিয়ে ফোন করলাম, ওকে আমি বলে গেছিলাম আমার যদি রাত হয় তুমি কিন্তু আনতে যেও। ও সকালবেলাতে আমাকে বলেছে যে আমি দূরে কাজে যাব, আসতে পারবো না, তুমি চলে এসো, তা না হলে বাবাকে পাঠাবো। আমি আবার ভাবলাম যে বাবাকে ডাকবো, থাক আমি নিজে নিজেই চলে যাব, ওই জন্য আর কি নিজে নিজেই চলে এলাম। তার মধ্যে তো একবার ফোন করবে বলো। আমি ফোন করে ওকে জানালাম যে আমার ডাক্তার দেখানো হয়েছে, আমি বাড়ি আসছি। ওখানেই তো প্রায় 8টা বেজেই গেছিলো ওষুধপত্র নিয়ে। তবুও তারপরে যে 9টা বেজে যাচ্ছে বাড়িতে ঢুকছি না কেন, বাস পেলাম কি পেলাম না, না ফোন করে না। সত্যি আমার বর কি আমাকে ভালোবাসে না, তোমরাই বলো তো। আমার মানে কি বলবো, ও কোথাও গেলে সেই 14 বার করে ফোন করি, কখন বাড়ি আসবে, কখন কি করবে। দূরে বাড়ি কোথাও গেলে, যেমন কলকাতায় যাই মাঝে মধ্যে ওকে ফোন করি, কিন্তু আমি গেছি একলা একলা, কেউ নেই আমার সঙ্গে, রাত্রি 9টা বেজে যাচ্ছে তবু একবার ফোন করে খোঁজ নেয় না। কি এমন বর আমার বর, সত্যি এরকম বর আমি কাউকে দেখেছিলাম না। আমার বরটা এরকম হয়েছে কেন তোমরাই বলো তো।
ও অনেকের বর আছে, সবাই কত খোঁজ খবর নেই, আর আমার খোঁজই নেয় না কোনো সময়, বাড়ি আসলেই কি না আসলেই কি। তো যাই হোক, একটুখানি খেয়ে নিচ্ছি তরকারি রুটি, তারপরে দুটো ভাত খাবো, খেয়ে শুয়ে যাবো। যদি আমি তরকারি রুটি খেয়ে শুয়ে যাবো, আমি আর বসে থাকতে পারছি না, আমার আর ধৈর্য নেই। আর সোনাকে তো ইঞ্জেকশন দিয়েছে, ও হাত নড়াতে পারছে না। তবু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে সন্ধ্যা দিয়েছে, পুজো দিয়েছে। আমার মেয়েটা না সত্যিই শক্ত, জানো তো, ইঞ্জেকশন দিয়েছে। অন্য কোনো বাচ্চা হলে না শুয়েই থাকবে, যন্ত্রণা করবে, ব্যথা করবে, ওর প্রচুর ব্যথা, কিন্তু হাত নড়াতে পারছে না, তবুও এই সমস্ত কাজগুলোও করেছে। তো খাওয়াটা কমপ্লিট করি। তরকারি রুটি খেয়ে কিছুটা সময় শুয়েছিলাম। আর এই দেখো বাবা একটু ভাত করলো, আলু সেদ্ধ, আর দুপুরবেলায় আলু চচ্চড়ি করেছিল। যেহেতু আজকে বৃহস্পতিবার, বাজারও বন্ধ ছিল, আর আমরা তো কেউ বাড়িতেই ছিলাম না, ওই জন্য আলু চচ্চড়ি ভাত করেছিল। আর এখন গরম গরম আলু সেদ্ধ ভাত করলো, এটাই খাবো, খেয়েই শুয়ে যাবো। যদিও শুয়ে আছি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধু।